আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সাথে টমেটো সস রেসিপিটি শেয়ার করার জন্য। তো আমি পোস্ট করেছিলাম, অনেক আপু ভাইয়ারা আমার কাছে রেসিপিটি চেয়েছিলেন, তো ভাবলাম চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এখানে কিন্তু অনেকগুলো টমেটো দেখতে পাচ্ছেন, আমি এখানে টোটাল 5 কেজি টমেটো কিনেছি। তো পুরোটা দিয়ে তো আর সস তৈরি করব না, সবগুলো আমি এখানে ফ্রোজেন করে রাখবো। আর এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে তারপর হচ্ছে আমি tomato sauce তৈরি করব। কিভাবে তৈরি করছি চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে প্রায় 1.5 কেজির মতো হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোগুলো সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, সেটা তো আপনারা দেখেছেনই। এখন আমি একটা নাইফের সাহায্যে ওপর থেকে টমেটোগুলো একটু জাস্ট কেটে দেব। আর এখানে আমি বড় সাইজের 3টা রসুনের কোষ নিয়েছি আর 15-20টার মতো শুকনো মরিচ নিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। আর এই যে একটা পর্যায়ে দেখবেন টমেটোগুলো একদম সফট হয়ে যাবে, গলে যাবে। আর এরকম পানি থাকা অবস্থায় হচ্ছে চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে। খুব সুন্দরভাবে সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রসুন থেকে শুরু করে সব কিছু। তো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে উঠিয়ে নেব। আর চেষ্টা করবেন যখন ব্লেন্ড করবেন তখন অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে। আর ব্লেন্ড করার কারণে হচ্ছে ভেতরে কিন্তু কিছুটা পরিমাণ বিচি থেকে যাবে, আবার উপরের স্কিনটাও থেকে যাবে। তো সেইটা খুব ভালোভাবে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো আমি যেভাবে কাজটা করছি আপনারা দেখতে পাচ্ছেন, তবে আপনারা চাইলে এই কাজটা না করেও কিন্তু সসটা বানাতে পারবেন। তো যাই হোক, অনেকটা পরিমাণ ময়লা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সুন্দরভাবে কিন্তু স্ট্রেন করা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। তারপর একটা তেজপাতা, 2টা দারুচিনি, 3টা এলাচ দিয়ে একটু ভালোভাবে হালকা ভেজে নেব আর কি। আর সুন্দর একটা স্মেল যখন আসবে তখন এর মধ্যে আমি টমেটো পিউরিগুলো দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। টমেটো সসটা যতক্ষণ পর্যন্ত তৈরি করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়াটা অনবরত করতে হবে, তা না হলে ছিটে উঠবে গায়ে। তো আমি এখানে 1 চা চামচের মতো কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার অ্যাড হবে, এটাতে কিন্তু ঝাল ক্রিয়েট করবে না, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা মিষ্টির পরিমাণটা বুঝে শুনে দিবেন। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে একটু জাস্ট চেক করে দেখবেন চিনির বা মিষ্টির পরিমাণটা লাগবে কিনা, একদম পারফেক্ট আছে কিনা। তো ভালোভাবে আবারও নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ভিনেগার বা সিরকা। এটা দেওয়ার জন্য অবশ্যই ট্রাই করবেন, কারণ ভিনেগার বা সিরকা কিন্তু আপনার এই টমেটো সসটাকে বছর জুড়ে সংরক্ষণ করতে সহায়তা করবে। তো চেষ্টা করবেন এই পর্যায়ে ভিনেগারটা দেওয়ার জন্য।
আর এটার কনসিস্টেন্সি ঠিক রাখার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, ভালোভাবে নর্মাল পানিতে একটু গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। থিকনেসটা খুবই সুন্দর আসে কর্নফ্লাওয়ারটা দিলে। তো দেখতেই পাচ্ছেন আমার টমেটো সসটা কিন্তু হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করতে হবে। তারপর চুলার জালটাকে আমি বন্ধ করে দিয়েছি। একটা প্লেটে নিয়ে আমি একটু চেক করে দেখছিলাম টমেটো সসটা সুন্দরভাবে হয়েছে কিনা। তো সসের গায়ে একদম কোনো পানি নেই, এটা কিন্তু অনেকটা সময় নিয়ে আর কি গড়িয়ে পড়ছিল। তো এভাবে করেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো টমেটো সসটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কাচের জারের মধ্যে রেখে দিচ্ছি। আর দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন কাচের জারটাকে গরম পানি দিয়ে ধুয়ে তারপর ভালোভাবে শুকিয়ে নিতে। তো যাই হোক, আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। আর এই টমেটো সসটা বাচ্চারা এত বেশি পছন্দ করেছে, আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর বিভিন্ন ধরনের খাবারের স্বাদ বাড়ানোর জন্য অথবা যে কোনো ভাজা পোড়া খাবারের জন্য কিন্তু সসটা আমাদের খুবই প্রয়োজন হয়। এখন যেহেতু টমেটো একদম শেষ পর্যায়ে বা অনেকটা সস্তায় পাওয়া যাচ্ছে, আপনারাও চাইলে কিন্তু পরিমাণে বেশি কম করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে বা উপকারে এসেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে চাইলে অবশ্যই এই কাজটি করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।